আসসালামু আলাইকুম।
বলেন।
ভালো আছেন?
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ।
একটু এদিকে তাকান। আপনার ক্যাপটা অনেক সুন্দর, একটু খুলি। ক্যাপটা একটু পড়তে দেবেন আমাকে?
নো।
একটু পড়ি। আপনার নাম কি? আপনার নাম কি?
রানী।
রানী। রানী। প্রিয় দর্শক, রানীর মতনই কিন্তু সেজেছে, একটু দেখেন। আপনি একটু দেখাই যে এই যে একটু তাকান, এই যে একটু ক্যামেরার দিকে তাকান আপু, একটু ক্যামেরার দিকে তাকান। দেখেন অনেক সুন্দর রানীর মতন সেজেছে। তা আপনি রানীর মতন সেজে এখানে কার বই পড়তেছেন? এই বইটা কার? একটু একটু দেখতে পারি?
দুঃখ সময় একাকী হয়ে যেতে হয়।
একটু কবিতাটা একটু পড়ে শোনাইবেন?
এখন পড়ার সময় লিখছি।
লিখছেন? এটা কি অন্তর্গত গোপন বিপ্লব?
এই যে পরে এসে একটু শোনাই। দুঃখ সময় একাকী হয়ে যেতে হয়, আরিফ মঈনুদ্দিন।
হ্যাঁ, আরিফ মঈনুদ্দিনের লেখা কবিতা।
জি।
এটা আপনি পড়তেছেন? বইটা সংগ্রহ করছেন কোথা থেকে?
কিনে আনছি।
কিনে আনছেন? কয় টাকায় কিনেছেন?
কিনছি, বলা যাবে না। ফিরি, এটা ফিরিয়ে দিয়েছি।
বলা যাবে না? ও, ফিরিয়ে দিয়েছে সৌজন্যমূলক।
জি।
তো এই শিল্পকলা একাডেমির সামনে বসে আছেন কেন?
আমি এখানে থাকি।
এখানেই থাকেন? আপনার নাম কি বললেন?
আমাদের রানী।
রানী। রানী। আপনার পুরো নাম কি রানী নাকি শুধু রানী?
রেখা রানী।
হ্যাঁ,
রেখা রানী।
রেখা রানী। বাপের নাম কি?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। গ্রামের বাড়ি কোথায়?
মধুরামপুর দোলাপাড়া।
কোথায় একটু ভালোভাবে বলেন।
মধুরামপুর দোলাপাড়া।
এটা কোন জেলার মধ্যে পড়েছে?
রংপুর জেলা, তারাগঞ্জ থানা, পোস্ট দিলালপুর, ইউনিয়ন পরিষদ আলিমপুর পাটপাড়া।
প্রিয় দর্শক, ঠিকানা কিন্তু বলছে যে রংপুর বাড়ি। আপনি তো এখানেই থাকেন, তাহলে আপনার বাড়ি, আপনার বাবা মা আছে? একটু বলেন।
মা নাই, বাবা নাই।
মা নেই, বাবা নেই। তো এখানে কতদিন ধরে আছেন?
এই 14 মাস।
14 মাস। তার মানে বছর পাড়িয়ে ফেলছেন এখানে বসেই। তাই যে লেখাপড়া তো ভালোই করছেন। প্রিয় দর্শক, আপনারা একটু দেখেন যে এই যে বসে লিখতেছে, মোটামুটি হাতের লেখা অনেক সুন্দর। এই যে একটি বই, সেই বইটা ভাই আপু সৌজন্যমূলক পেয়েছে, দুঃসময়ের কি বড় একা হয়ে যেতে হয়, আরিফ মাইনুদ্দিনের লেখা একটা বই, সেটা থেকে লিখতেছে। তো এখানে এসে ভাবলাম যে এই যে বসে লিখতেছে, আসলে প্রত্যেকটা মানসিক ভারসাম্যহীন মানুষেরই একটা অতীত থাকে, একটা ঘটনা থাকে, একটা ইতিহাস থাকে। এরকম মানুষ ভারসাম্যহীন, তারা কখন কি বলে মানে আমরা অনেকেই জানি, শুনি, কিন্তু আসলে বুঝতে পারি না যে এরা আসলে কি বলে। তো অনেকে আছে যে এরকম স্বজন হারিয়ে খুঁজে পায় না। তো অনেক সময় এই ধরনের ভিডিও দেখার পর অনেকে যোগাযোগ করে যে এই মেয়েটা বা এই বুড়ো মানুষটা বা এই অসহায় মানুষটা আমারই পরিচিত, বা কেউ মা, কোনো মা খোঁজে, হয়তো কোনো বাবা খোঁজে, যার কারণে এই ভিডিওগুলো আমরা পাবলিশ করি। তো আজকে তার সাথে তো বেশি কথা বললাম না, কারণ সে এমনভাবে মগ্ন রয়েছে লেখাপড়ায়। তো তার কথা তো শুনলেনই। তো যদি কেউ চিনে থাকেন একে, রানী বলছে রেখা রানী, বাড়ি বলছে রংপুর। রংপুর কোথায় যেন বললেন?
রংপুর না, সৈয়দপুর।
সৈয়দপুর, সৈয়দপুর বাড়ি। আপনার চশমাটা তো সেই হয়েছে। একটু তাকান তাই যে লোকজনকে একটু বলেন, এই যে আপনার ভাই ব্রাদার যারা আছে একটু বলেন।
এলা সব আমার দেখা লোক।
সব দেখালো। তো প্রিয় দর্শক, সবাই তাকে চেনে বলতেছে, কিন্তু আসলে এর যদি কোনো পরিবারের লোক খুঁজে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও থেকে পেতেও পারে। তো সে আশা এবং প্রত্যাশা নেব যে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে হয়তো বা তার স্বজন যদি থেকে থাকে অবশ্যই তাকে খুঁজবে এবং পাবে। আর আমি দর্শকের উদ্দেশ্যে বলে রাখি, একে আমরা পেয়েছি শিল্পকলা একাডেমির গেটের সামনে, সে বলছে এখানে 14 মাস ধরে অবস্থান করতেছে। তো।